শুরু করছি আজকের ঘটনা। আসসালামু আলাইকুম রাসেল ভাইয়া ও প্রিয় লিসেনার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আমি সিফাত আলম লিখছি চট্টগ্রাম থেকে। আজকের ঘটনাটি একজন ইউএস প্রবাসীর। ঘটনাটি আমি কালেক্ট করেছি আমার অফিসের এক কলিগের মাধ্যমে। ইন্ট্রো দীর্ঘায়িত না করে ঘটনার ভেতরের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করে সরাসরি চলে যাচ্ছি ঘটনায়। ঘটনাটি যিনি বলেছেন তার নাম আশরাফ খান। চলুন আশরাফ খানের ভাষাতেই ঘটনাটি শোনা যাক। আসসালামু আলাইকুম, আমার নাম আশরাফ খান। আমি একটি অতি সাধারণ পরিবারের সদস্য। আমার পরিচয়, আমিও আপনাদের মতন সাধারণ একজন মানুষ। আমার বাবা তিরিশ চল্লিশ বছর আগে নতুন জীবন গড়ার উদ্দেশ্যে আমেরিকায় আসেন। এখানে এসে তারা নতুন পরিবেশে নতুন জীবন শুরু করেন। আমার জন্ম এখানেই আর এখানেই বেড়ে ওঠা। আমি এখানেই পড়াশোনা করেছি এবং বিয়ে করেছি। আমার বাচ্চার জন্মও এই দেশেই হয়েছে। আমাদের বাংলাদেশে তেমন কোনো আত্মীয় স্বজন না থাকায় আমরা বাংলাদেশে তেমন একটা যাই না। বাবা মায়ের সাথে মাঝে মাঝে আমার দাদা বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেখানেও লোকজন ছিল অনেক কম। বাবা মায়ের থেকেই মূলত বাংলা ভাষাটি শেখা, যদিও খুব ভালো বলতে পারি না, তবুও চেষ্টা করি আর কি। আমি আপনাদের সাথে যে ঘটনাটি শেয়ার করতে চলেছি সেটি উনিশশো আটানব্বই বা নিরানব্বই সালের দিকের ঘটনা। আমার ছেলের বয়স তখন ছিল আট বছর। আমেরিকা যারা থাকেন তারা হয়তো জানেন এখানে প্রায়ই গ্যারেজ সেল লাগানো হয়। যারা গ্যারেজ সেল সম্পর্কে জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, গ্যারেজ সেল মানে হচ্ছে বাড়িতে থাকা জিনিসপত্র যেগুলো সেই বাড়িতে আর কোনো কাজে ব্যবহৃত হয় না এবং মালিক পক্ষ সেগুলো বিক্রি করে দিতে চায় এই গ্যারেজ সেলের মাধ্যমে। অর্থাৎ জিনিসপত্রগুলোকে গ্যারেজের সামনে নিয়ে আসা হয় এবং সেইখান থেকে মানুষজন সেগুলোকে কিনে নিয়ে যায়। তারা বাড়ির অব্যবহৃত জিনিসগুলো বাড়ির বাইরে রেখে দেয় এবং আশেপাশের প্রতিবেশী এবং অন্যান্য মানুষজন সেখানে আসেন, আর যদি তাদের প্রয়োজনীয় কিছু তারা পেয়ে যান তাহলে তারা সেগুলো নগদ অর্থ দিয়ে খুবই স্বল্প অর্থের বিনিময়ে ক্রয় করেন। একদিন আমার স্ত্রী আমাকে বলল, আমাদের প্রতিবেশী এক পরিবার নাকি গ্যারেজ সেল দিচ্ছে। তার ইচ্ছা সেখানে গিয়ে যদি কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পায় তাহলে তা নিজেদের জন্য কিনে নিয়ে আসবে। আমরা যে বাড়িটিতে যাচ্ছিলাম সেই বাড়িতে থাকা পরিবারকে আমরা চিনতাম না। আমি জানতামও না যে সেই বাড়িটি আমাদের এলাকার ঠিক কোন স্থানে আছে। আমাদের এক প্রতিবেশী বলেছিলেন আমাদের বাড়ির পর কয়েকটা বাড়ি ফেলে একটু সামনে এগিয়ে গেলেই গ্যারেজ সেলের বাড়িটি। আমি এই কথা আমার স্ত্রীকে বললাম, আর সে তখনই জেদ করতে লাগলো সেখানে যাবার জন্য। শেষ পর্যন্ত আমি, আমার ছেলে আর আমার স্ত্রী, আমরা তিনজন সেই বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। কিছুক্ষণ চলার পর আমরা দেখলাম চার পাঁচটা ঘর ফেলে একটু সামনেই কিছু লোক দাঁড়িয়ে আছে। আমরা বুঝতে পারলাম সেল নিশ্চয়ই সেখানেই হচ্ছে। আমি যখন সেই ঘরের কাছে গেলাম তখন আমি দেখতে পেলাম ঘরটি আমার পরিচিত। আমি প্রতিদিন এই ঘরের সামনে দিয়েই কাজ করতে যেতাম।
যেতে যেতে আমার চোখ কয়েকবার ঘরটির ওপর পড়েছিল। এই বাড়িতে যদিও আমি তেমন কাউকে দেখিনি, শুধু যখনই চোখ পড়েছে তখনই দেখা মেলেছে এক বুড়ি মহিলার। তার পাকা চুল সবসময় এলোমেলো অবস্থাতেই থাকত আর তার পরনের কাপড় ছিল বেশ ময়লা। আমি চারপাশটা ভালোভাবে তাকালাম, কিন্তু ওই মহিলাকে কোথাও চোখে পড়ল না। বেশি চিন্তা না করে আমরা ঘরের সামনে রাখা জিনিসপত্র দেখতে ব্যস্ত হয়ে পড়লাম। আমার স্ত্রী কিছু জিনিস পছন্দ করল। কিছু জিনিসের দাম মেটানোর জন্য সেখানে আমাদের চোখে এমন কেউই পড়েনি যাকে দেখে এই বাড়ির মালিক মনে হয়। কে এই জিনিসগুলো বিক্রি করছেন আমরা তাও জানতাম না। অবশেষে কিছু সময় পরে উনিশ কিংবা বিশ বছর বয়সী একটি ছেলে বাড়ি থেকে বের হয়ে এলো। সে বেশ হাসি খুশি স্বভাবের ছিল এবং তার আচার ব্যবহার ছিল অত্যন্ত নম্র এবং ভদ্র। সে উপস্থিত হবার সাথে সাথেই সবার উদ্দেশ্যে গুড মর্নিং বলল এবং পরে এক এক করে সব জিনিসের দাম বলতে লাগলো। আমার সাথে তার বেশ কিছু কথাও হলো। আমি তাকে জিজ্ঞেস করলাম, আমি তো প্রতিদিন এখান দিয়েই অফিসে যাই, আমি এখানে এক বৃদ্ধা মহিলাকে দেখেছি প্রায়, আজ তো তাকে দেখতে পাচ্ছি না। ছেলেটি আমাকে জানালো তিন দিন আগে তার মৃত্যু হয়েছে। খবরটা শুনে আমার বেশ খারাপ লাগলো। আমি তাকে সান্ত্বনা দিলাম এবং সেখান থেকে কিছু জিনিস কিনলাম। জিনিসপত্র কিনে টাকা মিটিয়ে দিয়ে বাড়ি যাবার জন্য পেছন ফিরে তাকালাম, কিন্তু আমার ছেলেকে দেখতে পেলাম না। চারপাশে ভালোভাবে তাকাতেই দেখলাম সে একটি টেবিলের কাছে দাঁড়িয়ে আছে আর তার হাতে একটি পুতুল। আমি তাকে গিয়ে জিজ্ঞেস করলাম, আমার ছেলের এটা পছন্দ হয়েছে? সে হ্যাঁ বলে মাথা নাড়ল। আমি সেই পুতুলটা তার হাত থেকে নিলাম এবং আন্দাজ করতে লাগলাম এই পুতুলের দাম কত হতে পারে। পেছন ফিরে দেখি সেই ছেলেটি আমার কাছে চলে এসেছে। আসলে যে বৃদ্ধা মহিলাকে আমি দেখেছি, এই ছেলেটি সেই মহিলার নাতি ছিল এবং তার মৃত্যুর পর এই সমস্ত সম্পত্তির মালিক সেই হয়েছে। অন্যদিকে আমার ছেলের ওই পুতুলটি খুবই পছন্দ হয়েছিল। সে জেদ করতে লাগলো এই পুতুল যেভাবেই হোক তার চাই। পুতুলটা হাতে বোনা কাপড় দিয়ে বানানো ছিল এবং তার আকৃতিও স্বাভাবিকের থেকে বড় ছিল। আমি ছেলেকে জিজ্ঞাসা করলাম, এর দাম কত? সে বলল, এই পুতুলটা তার দাদির ছোটবেলার পুতুল। আমি খুব অবাক হলাম, কেননা তার দাদির বয়স আশি বছরের কম কোনোভাবেই হবে না। তার দাদির হাতে বানানো কাপড়ের পুতুলটা আশি বছর টিকে থাকাটা আমার জন্য সত্যিই অবাক করার মতো একটা ব্যাপার ছিল। পুতুলটির অবস্থাও বেশ ভালো ছিল, কোথাও কোনো ফাটা বা ছেঁড়া কোনো কিছুই ছিল না। আমি ওই ছেলের কাছে পুনরায় পুতুলের দাম জিজ্ঞেস করলাম। সেই ছেলেটি পুতুলটির দাম বলল পাঁচ ডলার। কিছু সময় দামাদামির পর আমাদের ডিল হলো দুই ডলারে। আমার ছেলে পুতুলটি পেয়ে ভীষণ খুশি। আমি আমার ছেলের সাথে মজা করছিলাম আর বলছিলাম, পুতুল তো মেয়েদের খেলনা, আর সে ছেলে হয়ে পুতুল কিনেছে। কিন্তু সে তার পুতুল নিয়ে এতটাই ব্যস্ত ছিল যে আমার কথা যেন সে শুনতেই পেল না। আমার স্ত্রী আমাকে কথা শোনাতে লাগলো, এভাবে বাচ্চাদের নিয়ে মজা করা উচিত নয় বলে আমার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। আমরা আমাদের কেনা জিনিসপত্র এবং পুতুল নিয়ে বাড়ি ফিরে এলাম। পরের দিন সকালে আমি নিজের মতো অফিসে চলে গেলাম। সন্ধ্যায় যখন ফিরে এলাম তখন দেখলাম আমার ছেলে সেখানে নেই। আমার স্ত্রীর কাছে জানতে চাইলাম, ছেলে কোথায়?
প্রতিদিন টিভি রুমে বসে সে আমার জন্য অপেক্ষা করে, কিন্তু আজ তাকে দেখতে না পেয়ে আমি কিছুটা অবাক হয়েছিলাম। আমার স্ত্রী বলল সে নিজের ঘরে আছে এবং পুতুলের সাথে খেলা করছে। আমি আমার স্ত্রীকে বললাম, এটা একটু বেশি হয়ে গেল না? ছেলে মানুষ পুতুল নিয়ে খেলে কখনো? ওর বয়স কি পুতুল খেলার? আমার এই কথা বলার কারণ, আমি জীবনে কখনোই এই বয়সের ছেলেদের পুতুল নিয়ে খেলতে দেখিনি। আমার স্ত্রী বলল, এমন কথা ছেলের সামনে বলো না। যদি সে কোনো খেলনা পেয়ে খুশি থাকে তাহলে আমাদের তো কোনো সমস্যা হওয়ার কথা না। আমাদের মোটেই উচিত না তাকে নিয়ে এভাবে সমালোচনা করার। স্ত্রীর কথা শুনে আমি কিছু বললাম না। আমি ফ্রেশ হবার জন্য আমার ঘরের দিকে যেতে লাগলাম। যেতে যেতে ভাবলাম ছেলের সাথে একবার দেখা করে যাই। যখন আমি তার ঘরের দরজার কাছে পৌঁছালাম তখন ভেতর থেকে আমার ছেলের কথা বলার আওয়াজ শুনতে পেলাম। আমি আস্তে আস্তে ঘরের দরজা খুললাম। দরজা খুলে আমি দেখি ছেলে সেই পুতুলের সাথে কথা বলছে। আমি তার কাছে গিয়ে তার বিছানায় বসে পড়লাম আর তাকে জিজ্ঞেস করলাম, কিরে, কি হচ্ছে তোর বন্ধুর সাথে? সে উত্তরে একটা কথা বলল যা শুনে আমি নিজের হাসি থামাতে পারলাম না। সে বলল, বাবা, এটা আমার বন্ধু নয়, এটা আমার গার্লফ্রেন্ড, এর নাম আলিনা। ছেলের কথা শুনে আমি এত জোরে হেসে উঠলাম যে আমার স্ত্রীও ঘরে চলে এলো। সে কি হয়েছে জানতে চাইল আর জিজ্ঞাসা করলো আমি এত জোরে হাসছি কেন। আমি আমার স্ত্রীকে বললাম, দেখো, তোমার ছেলে এখন থেকেই বৌমা ঠিক করে রেখেছে, আর বউয়ের নাম কি জানো? বউয়ের নাম আলিনা। আমার কথা শুনে আমার স্ত্রীও হেসে উঠল। হাসি তামাশা শেষ হলে আমি নিজের রুমে কাপড় বদলাতে চলে গেলাম। যাবার আগে ছেলেকে বললাম সে যেন খাবার টেবিলে গিয়ে বসে, আমরা সবাই একসাথে খাবো। ফ্রেশ হয়ে যখন আমি ডাইনিং রুমে এলাম তখন দেখলাম আমার ছেলে আগে থেকেই সেখানে বসে আছে আর তার পাশের চেয়ারে ওই পুতুলটাকে বসিয়ে রেখেছে। আমার ছেলে আমাকে দেখে বলল সে আমাকে একটা কথা বলতে চায়। আমার সম্মতি পেয়ে সে বলল, পুতুল নিয়ে আমি যে কথাগুলো বলেছি আর যেভাবে মজা করেছি, আলিনের অর্থাৎ পুতুলটির নাকি তা একদমই পছন্দ হয়নি। অবাক করা ব্যাপার হচ্ছে সেই কথাটা বলার পরপরই আমার চোখ ওই পুতুলটির দিকে গেল। বিশ্বাস করুন, আমি দেখলাম সেই পুতুলের চোখ জোড়া তখন আমার দিকেই তাকানো। সে যেন আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। যেভাবে সে আমার দিকে তাকিয়েছিল আমার সাথে খুব অস্বস্তি হচ্ছিল। আমি আমার ছেলেকে বললাম, বাবা শোনো, আমি দুঃখিত যদি তোমার বন্ধুর এটা খারাপ লেগে থাকে। এই কথা বলে আমি আবার সেই পুতুলের দিকে তাকালাম। সে তখনও আমার দিকে তাকিয়েছিল। আমি আমার ছেলেকে বললাম পুতুলটার মুখটা অন্যদিকে ঘুরিয়ে দিতে। কারণ হিসেবে হাসতে হাসতে বললাম, এই পুতুল আমার খাবারের দিকে নজর দিচ্ছে। কথাটি এভাবে বলেছিলাম কেননা স্ত্রী এবং বাচ্চার সামনে বলতে পারছিলাম না আমি সেই পুতুল দেখে আসলে কিছুটা ভয় পাচ্ছি। বারবার মনে হচ্ছিল সে সত্যি আমার দিকে ভয়ানক রাগ নিয়ে তাকিয়ে আছে। আমার ছেলে আমার কথা শুনে পুতুলের মাথাটা অন্যদিকে ঘুরিয়ে দিল। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম। সারাদিন পুতুল নিয়ে খেলার জন্য আমার ছেলে বেশ ক্লান্ত হয়ে গিয়েছিল। সে খাবার খেতেই ঘুমিয়ে পড়ল।
ওর মা ওকে কোলে নিয়ে ওর ঘরে চলে গেল। আমি তখন পানি খেয়ে খাবার টেবিল থেকে উঠতে যাচ্ছিলাম। হঠাৎ চোখ পড়ল পুতুলটার দিকে, আর পুতুলটার দিকে চোখ পড়তে আমি অবাক হয়ে গেলাম। সে এখনও চেয়ারে বসে আমার দিকেই তাকিয়ে আছে। আমি ভাবলাম, যখন আমার স্ত্রী ছেলেকে কোলে তুলেছিল তখন হয়তো ছেলের পা পুতুলের সাথে ধাক্কা লেগেছিল, আর এই কারণেই পুতুলের মুখ আবার আমার দিকে ঘুরে গেছে। আমি সাত পাঁচ না ভেবে পুতুলটাকে তুলে নিয়ে ছেলের ঘরের দিকে চলে গেলাম। ঘরে পৌঁছে দেখলাম ওর মা ওকে ঘুম পাড়িয়ে কেবল রুম থেকে বের হচ্ছে। আমি তাকে বললাম পুতুলটা ছেলের কাছে রেখে দিতে। সকালে উঠে পুতুল না দেখতে পেলে হয়তো সে বিরক্ত হবে। এরপর আমি পুতুলটা আমার স্ত্রীর হাতে দিয়ে নিজের ঘরের দিকে চলে গেলাম। আমি আমার ঘরের দিকে যাবার জন্য হাঁটতে শুরু করলাম। আমি ঘরের দিকে এগোচ্ছি আর কয়েক সেকেন্ড পরেই পেছন থেকে হাঁটার শব্দ শুনলাম। মনে হলো আমার স্ত্রী পুতুল রেখে আমার পেছনে আসছে। আমি হাঁটতে হাঁটতে স্ত্রীর সাথে কথা বলতে শুরু করলাম এবং অফিসের নানান ব্যাপার তাকে জানাতে শুরু করলাম। আপনাদের একটি কথা জিজ্ঞাসা করি। মনে করুন আপনি একা বাড়িতে আছেন, যেখানে শুধু আপনারা স্বামী স্ত্রী এবং এক ছেলে থাকেন। ছেলে ঘুমোচ্ছে আর আপনি ঘরের দিকে যাচ্ছেন। ঘরে যাবার সময় পেছন থেকে হাঁটার শব্দ আপনার কানে ভেসে আসছে। তাহলে আপনার মাথায় কি আসবে? একশো পার্সেন্ট নিশ্চিতভাবে এটাই মনে হবে পেছনে যিনি আসছেন তিনি আপনার স্ত্রী। আমিও তাই ভেবেছিলাম এবং তার সাথে কথা বলতে বলতে হাঁটছিলাম। আমি তাকে বললাম আমার অফিসের এক বন্ধু আমাদের বাড়িতে দাওয়াত খেতে যাচ্ছে। আমি তাকে জিজ্ঞাসা করলাম তার সমস্যা না থাকলে কালকেই দাওয়াত দেওয়ার প্ল্যান করছি। এই কথা বলে আমি তার উত্তরের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু পেছন থেকে কোনো উত্তর আসছিল না। আমার মনে হলো দাওয়াতের কথা শুনে আমার স্ত্রীর হয়তো মুড অফ হয়ে গেছে। আমি হাসতে হাসতে বললাম, তুমি চিন্তা করো না, আমি বাইরে থেকে খাবার আনিয়ে নেব। এই কথা বলে যখনই আমি পেছন ফিরে তাকালাম, আমি যেন নিজের চোখকেই বিশ্বাস করতে পারলাম না। আমার পেছনে কেউ নেই, পুরো লবিটাই একেবারে খালি পড়েছিল। আমি বেশ কিছুক্ষণ সেখানে থ হয়ে দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণ পর দেখলাম আমার সামনেই আমার স্ত্রী রুমের দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেল। দরজাটা বন্ধ করে আমার দিকে আসতে লাগলো। সে আমার কাছে এসে জিজ্ঞাসা করলো আমি এখানে এভাবে দাঁড়িয়ে আছি কেন? আমি তাকে জিজ্ঞেস করলাম সে কি ছেলের রুম থেকে বের হয়ে আবার কোনো কারণে রুমে গিয়েছিল? সে বলল বাচ্চাটা তার ঘর বেশ অগোছালো করে রেখেছিল, তাই সে পরিষ্কার করে একেবারে বের হয়েছে। আমি তাকে আমার সাথে কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনার ব্যাপারে বললাম না। সকালে আমার ছেলের সাথে দেখা হলো ডাইনিং টেবিলে। আমরা দুজনেই নাস্তার জন্য অপেক্ষা করছিলাম এবং আমার স্ত্রী কিচেনে ডিম ভাজি নিয়ে ব্যস্ত ছিল। আমি খেয়াল করলাম ওই পুতুল এখনো আমার ছেলের সাথেই তার পাশের চেয়ারে বসা। যখনই আমি তার দিকে তাকাচ্ছিলাম আমার মনে হচ্ছিল পুতুলটা আমার দিকে প্রচণ্ড রাগ নিয়ে তাকিয়ে আছে। আমি ছেলেকে বললাম, শোন, এটা তোর খেলনা, এটা তোর ঘরে রেখে আসবি, খাবার সময় একে এভাবে আনবি না। কিন্তু আমার ছেলে আমার কথা শুনে রেগে গেল। সে বলল, বাবা, আমি তোমাকে আগেই বলেছি ও কোনো খেলনা নয়, ও আমার গার্লফ্রেন্ড।
তার কথা শুনে আমি বেশ বিরক্ত হলাম। আমি তাকে কিছু একটা বলতে যাব, এমন সময় আমার স্ত্রী আমার দিকে ইশারা করলো। ইশারায় সে আমাকে কিছু বলতে বারণ করে দিল। আমি আর ছেলেকে কিছু বললাম না, কিন্তু সেই পুরো নাস্তার সময়টা আমি অনেক বেশি বিরক্ত হয়ে থাকলাম। আমি আপনাদেরকে সেই অনুভূতির কথা বলে বোঝাতে পারবো না। আমি যখন সেই পুতুলটাকে দেখছিলাম তখনই আমার বিরক্তি লাগছিল এবং ইচ্ছে করছিল এটাকে তুলে বাইরে ফেলে দিয়ে আসি। আমি বিরক্ত হয়েই অফিস চলে গেলাম। পরের দিন ছিল শুক্রবার, জুম্মার দিন। আমি এই দিনে বাসায় থাকতাম এবং ছেলেকে সাথে নিয়ে জুম্মার নামাজ আদায় করতে মসজিদে চলে যেতাম। তাকে নিয়ে যেতাম যেন সে ছোট থেকেই নিজের ধর্মের সাথে পরিচিত হতে পারে। জুম্মার দিনে আমার আরেকটা রুটিন ছিল। আমি প্রতি জুম্মায় ক্যাসেট প্লেয়ারে সূরা বাকারা চালাতাম। আমার স্ত্রী এবং ছেলে দুজনেই আমার এই অভ্যাস সম্পর্কে জানত। আমি ছোটবেলায় আম্মার কাছে শুনেছিলাম, যদি সূরা বাকারার তেলাওয়াত ঘরে করা হয় তাহলে নাকি শয়তান ঘরে ঢুকতে পারে না, এবং যদি কোনো শয়তান আগে থেকেই ঘরে থাকে তাহলে তারাও নাকি পালিয়ে যায়। আম্মার এই কথা আমার মনে গেঁথে গিয়েছিল, আর তাই প্রতি জুম্মার দিনে ক্যাসেটে সূরা বাকারা চালিয়ে দিতাম। সূরা চালিয়ে আমি গোসল করতে বাথরুমে চলে গেলাম। যখন গোসল শেষে বাথরুম থেকে বের হলাম তখন সূরার আওয়াজ আর শুনতে পেলাম না। আমি সূরার আওয়াজ কেন পাচ্ছি না তা দেখার জন্য যখন ক্যাসেট প্লেয়ারটি কাছে নেই তখন দেখলাম সেটি অফ হয়ে আছে, তাতে কোনো লাইট চলছে না। আমি গিয়ে আমার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, এই কাজ কে করেছে? সে বলল সে জানে না। হঠাৎ করে কিভাবে যেন আওয়াজ বন্ধ হয়ে গেল। আমি ভাবলাম হয়তো ছেলে বন্ধ করে দিয়েছে, তাই ছেলের ঘরে গিয়ে তাকে জিজ্ঞাসা করলাম ক্যাসেট প্লেয়ার সে বন্ধ করেছে কিনা। সে বলল সে বন্ধ করেনি, সে নাকি বাইরেই যায়নি। আমি আবার ক্যাসেট প্লেয়ার অন করার চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই তা অন হচ্ছিল না। আমি প্লাগ, পাওয়ার সবকিছু চেক করলাম, কিন্তু কিছুতেই ক্যাসেট প্লেয়ার অন হচ্ছিল না। এর মধ্যেই আমার পৌনে এক ঘন্টা সময় নষ্ট হয়ে গেল। ঘড়ির দিকে তাকিয়ে দেখি জুম্মার নামাজের সময় হয়ে গেছে। আমি আমার ছেলেকে বললাম দ্রুত তৈরি হয়ে নিতে, কিন্তু সে বলল আজ নাকি তার শরীরটা ভালো নেই, তাই আজ সে নাকি আমার সাথে যেতে পারবে না। এটা প্রথমবার ছিল যখন সে আমার সাথে জুম্মার নামাজে যেতে চাচ্ছিল না, কিন্তু সে সবসময় আমার সাথে জুম্মার নামাজে যাওয়ার জন্য অস্থির থাকত। আমি তাকে বোঝানোর অনেক চেষ্টা করলাম, তাকে বললাম গাড়িতে গিয়ে বসতে, বেশি সময় লাগবে না, দুই রাকাত নামাজ পড়েই চলে আসব, কিন্তু কিছুতেই তাকে রাজি করাতে পারলাম না। সে ছোট ছিল জন্য তাকে জোরও করতে পারলাম না। আমি একাই নামাজ পড়তে চলে গেলাম। যেহেতু ওই দিন আমার ছেলে আমার সাথে ছিল না, তাই নামাজ পড়ার পর ভাবলাম অফিসে একটা চক্কর লাগিয়ে আসি। যদিও আমি জুম্মায় অফিস ছুটি নিতাম, কিন্তু আজ কেন জানি বাড়ি যেতে ইচ্ছে করছিল না। আমার নিজের ব্যবসা ছিল। যখন কেউ নিজের ব্যবসা করে তখন তার কোনো প্রকার বাধা বা নিষেধ থাকে না, সে নিজেই নিজের বস। যখন ইচ্ছে ছুটি নিতে পারে, ইচ্ছে হলে অফিসেও চলে যেতে পারে। সেদিন আমার অফিস যাবার ইচ্ছে হলো, আর তাই আমি বাড়ি না গিয়ে অফিসে চলে গেলাম। সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরলাম তখন দেখলাম আমার ছেলে টিভি দেখছে এবং সেই পুতুলটি তার পাশে বসিয়ে রেখেছে।
টিভির পাশেই ছিল আমার ক্যাসেট প্লেয়ার। আমি খেয়াল করে দেখলাম ক্যাসেট প্লেয়ারের লাইট জ্বলছে। আমি অবাক হলাম, এত কষ্ট করেও আমি এটাকে চালু করতে পারিনি, আর এখন নিজে থেকেই চালু হয়ে গেছে। আমি আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম সে ক্যাসেট প্লেয়ারে কিছু করেছে কিনা। সে বলল ক্যাসেট প্লেয়ার নাকি ঠিকই ছিল, আমি নাকি সঠিকভাবে প্লাগ লাগাইনি। আমি তার কথা শুনে কিছুটা রেগে গেলাম। তাকে বললাম আমি এর পেছনে এক ঘন্টার মতো সময় নষ্ট করেছি, আর সে বলছে আমি প্লাগ লাগাইনি। আমার কথা শুনে সে বলল, আমার উপর রাগ করছো কেন? তুমি নিজেই গিয়ে দেখো, ক্যাসেট প্লেয়ার তো তোমার সামনেই আছে। আমি শুধু প্লাগটা বের করে আবার সঠিকভাবে লাগিয়েছি। স্ত্রীর কথা শুনে আমার নিজের ওপরেই সন্দেহ হতে লাগলো। হতেও পারে আমি ভুল করেছি, প্লাগটা সঠিকভাবে না লাগানো হয়েও থাকতে পারে। এই ব্যাপারটা এভাবেই চলে গেল। আমি আমেরিকায় জন্মেছিলাম ঠিকই, কিন্তু আমার দিনের প্রতি খুব বেশি রকমের ঝোঁক ছিল এবং এখনো আছে। আমি বাড়ির প্রধান প্রবেশ পথে কুরআনের আয়াত লেখা কিছু লোহা লাগিয়েছিলাম, যা বেশ শক্ত ও ভারী কাঁচ দিয়ে মোড়ানো ছিল। এক রাতে আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে প্রবল এক শব্দে আমার চোখ খুলে গেল। আমি উঠে দেখি আমার স্ত্রীও উঠে গেছে আওয়াজ শুনে। আমরা দৌড়ে দুজনেই বাইরে চলে গেলাম। বাইরে বের হয়ে দেখলাম আমার ছেলে দাঁড়িয়ে আছে এবং তার সামনে বড় বড় কাঁচের টুকরো পড়ে আছে, যার ভেতরে লোহা দিয়ে লেখা কোরআনের আয়াত ছিল। আমি দ্রুত গিয়ে তাকে আমার কোলে তুলে নিলাম এবং জিজ্ঞেস করলাম সে কোথাও ব্যথা পেয়েছে কিনা। সে বলল কোথাও ব্যথা পায়নি। আমি তাকে জিজ্ঞেস করলাম এই কাঁচ কিভাবে ভেঙে গেল, সে এখানে কি করছে? সে বলল সে নিজেও নাকি শব্দ শুনেই বাইরে বেরিয়ে এসেছে। আমার বাড়ির যেসব কাচের টুকরোতে কোরআনের আয়াত লেখা ছিল সেগুলো আমার চোখের সামনেই ভেঙে পড়ে আছে। কোনো উপায় না পেয়ে আমাকে ভাঙা গ্লাসগুলো একটা ব্যাগের মধ্যে জমা করে মাটির নিচে দাফন করতে হলো, যেন কোনোভাবেই আয়াতের অসম্মান না হয়। আমি খেয়াল করলাম যখন থেকে এই অপয়া পুতুল আমাদের বাড়িতে এসেছে কিছু না কিছু অদ্ভুত ঘটেই চলেছে। বাড়ির পরিবেশও কেমন যেন ভারী হয়ে গেছে, আর আমি নেগেটিভ এনার্জির উপস্থিতি অনুভব করছিলাম। আমি সেদিন রাতেই আমার ছেলের কাছে গিয়ে বললাম, বাবা শোনো, যদি আমি তোমার জন্য খুব সুন্দর একটা দামি পুতুল নিয়ে আসি তাহলে আমরা এই পুরনো পুতুলটা অন্য কাউকে দিয়ে দিতে পারবো? তাহলে অন্য কেউ এটা দিয়ে খেলতে পেরে অনেক খুশি হবে। আমি যদিও বলেছিলাম এই পুতুল আমি অন্য কাউকে দেব, কিন্তু আমার আসল পরিকল্পনা ছিল এটাকে ফেলে দেয়া অথবা পুড়িয়ে ফেলা। কিন্তু আমার ছেলে ওই পুতুলের জন্য পাগল হয়ে গিয়েছিল, সে কোনোভাবে তাকে ছাড়তে রাজি না। আমি তাকে নানা জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার প্রলোভনও দেখিয়েছিলাম, যা সে অনেক বেশি পছন্দ করত, কিন্তু সে কিছুতেই রাজি হল না। এক রাতে আমি আর আমার স্ত্রী ঘুমিয়ে আছি। হঠাৎ ঘুমের মধ্যে আমি আমার ছেলের কণ্ঠস্বর শুনতে পেলাম। সে বলছে, বাবা আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবে। আমি তড়িঘড়ি করে উঠলাম আর বিছানায় বসে পড়লাম। আমি বুঝতে পারছিলাম না সত্যি এমন কিছু শুনেছি নাকি এটি শুধুই স্বপ্ন। আসলে কি আমার ছেলে সাহায্যের জন্য আমাকে ডাকছে? আমি বিছানা থেকে নেমে গেলাম এবং আমার ছেলের ঘরে চলে গেলাম। আমি তার ঘরের কাছে পৌঁছালাম আর দরজা খুললাম। ঘরের ভেতরে আলো বন্ধ ছিল, শুধু জানালার ফাঁক দিয়ে একটু চাঁদের আলো আসছিল। আমার ছেলে গভীরভাবে ঘুমাচ্ছিল, তার হাতে ছিল সেই অপয়া পুতুল। আমি নিশ্চিত হলাম আমার ছেলে নিরাপদ আছে দেখে।
আমি নিজের ঘরে ফিরতে যাবার জন্য ছেলের ঘরের দরজা বন্ধ করতে লাগলাম। হঠাৎ আমি মৃদু চাঁদের আলোতে দেখলাম বিছানার নিচে কেউ আছে আর তার পা বিছানার বাইরে বেরিয়ে আছে। আমার নজর পড়তেই পা ভেতরে নিয়ে নিয়েছে। আমি হঠাৎ করে এই ব্যাপার দেখে চমকে গেলাম এবং তাড়াতাড়ি রুমের লাইট অন করলাম, কিন্তু লাইট জ্বালানোর সাথে সাথেই যে নিচে বসেছিল সে গায়েব হয়ে গেল। আমি বারবার আমার চোখ মলে দেখার চেষ্টা করতে লাগলাম, খাটের নিচটাও ভালো করে দেখলাম। আমি একশো ভাগ নিশ্চিত আমি কোনো ভুল দেখিনি, আমি কাউকে অবশ্যই দেখেছি। তার পায়ের আঙুলগুলো আমি নিজের চোখে দেখেছি এবং সেগুলো পুরোপুরি একজন মানুষের মতোই ছিল। লাইট জ্বালানো আর চলাফেরার কারণে আমার ছেলেও উঠে বসলো। সে আমাকে কি হয়েছে জিজ্ঞাসা করলো। আমি তাকে কিছুই বললাম না। আমি আমার ছেলেকে কোলে তুলে নিলাম এবং এই অপয়া পুতুল ছেলের রুমে ফেলে রেখেই ছেলেকে নিয়ে আমার ঘরে শুয়ে পড়লাম। সে ঘুম ঘুম অবস্থায় ছিল জন্য পুতুলটাকে নেয়ার কথা তার মনে ছিল না। যদি সে জেগে থাকত তাহলে কখনোই পুতুলটা হাতছাড়া করত না। পরের সকালে আমি আমার স্ত্রীর সাথে কথা বললাম এবং তাকে কিছু জিনিস বোঝাতে চাইলাম। আমি বললাম, আমার মনে হচ্ছে এই পুতুলের সাথে কোনো না কোনো সমস্যা অবশ্যই আছে। আমার কথা শুনে আমার স্ত্রী অবাক হয়ে গেল। বাড়িতে যা কিছু হচ্ছে তার জন্য এই পুতুলের হাত কিভাবে থাকতে পারে, এটিই তার ছিল প্রধান প্রশ্ন। আমি তাকে বললাম, সে যা খুশি বলুক না কেন, আমি পুরোপুরি নিশ্চিত এই পুতুলের জন্যই এই বাড়িতে সমস্যা হচ্ছে। আমার কথা শুনে সে বলল, যদি আসলেই এমন কিছু হয়ে থাকে তাহলে তার প্রমাণ দিতে হবে, তাকে এমন কিছু দেখাতে হবে যা দেখে মনে হবে আমার ধারণাটা সত্যি। পরের দিন ছিল জুম্মার দিন। আমি স্ত্রীকে বললাম, আমি জুম্মার দিন আবার সূরা বাকারা চালাবো, কিন্তু সেটা সম্পূর্ণ হবার আগেই নিজে থেকে বন্ধ হয়ে যাবে। সে আমার কথা শুনে হাসতে লাগলো এবং বলল, আমি কিভাবে জানলাম এমনটা হবে? আমি বললাম, আমার ষষ্ঠ ইন্দ্রিয় বলছে গত জুম্মার দিন ক্যাসেট প্লেয়ার বন্ধ হবার পেছনে নিশ্চয়ই কোনো শয়তানের হাত ছিল। আমার স্ত্রী আমার কথা শুনে বলল, ঠিক আছে, দেখা যাক কি হয়, তুমি কাল সূরা বাকারা লাগিও, তারপর দেখি কি হয়। পরদিন কথা অনুযায়ী আমি সূরা বাকারা চালালাম আর ভলিউম ফুল করে দিলাম। কিছু সময় পরই আমার ছেলে আমার ঘরে এলো এবং বলল, বাবা, আলিনা বলছে ক্যাসেট প্লেয়ার বন্ধ করে দাও। আমি আমার ছেলেকে ডেকে বললাম, বাবা, এটা তো আল্লাহর কালাম, তোমার বন্ধুটা কেন বন্ধ করতে বলছে? সে বলল, বাবা, আলিনা বলছে যখন তুমি ক্যাসেট প্লেয়ার বাজাও তখন তার রাগ হয়। আমি নিশ্চিত হতে পারছিলাম না এটা আমার ছেলের কোনো মন গড়া কথা নাকি সে আসলেই সত্যি কথা বলছে। সে কি আসলেই ওই পুতুলের সাথে কথা বলছে নাকি অন্য কোনো শয়তানি সৃষ্টি সেই পুতুলের মাধ্যমে আমার ছেলের সাথে কথা বলছে। আমি আমার ছেলেকে কোলে তুলে নিলাম আর বললাম, বাবা, তোমার বন্ধুটা আসলে খারাপ, আল্লাহর কালাম শুনে শুধু শয়তানরাই কষ্ট পায়। আমি আমার ছেলের সাথে এসব নিয়ে কথা বলতে বলতেই ক্যাসেট প্লেয়ার বন্ধ হয়ে গেল। আমি বাইরে গিয়ে দেখলাম ক্যাসেট প্লেয়ারের প্লাগে আগুন লেগে গেছে, আর আগুন এত বেশি ছিল যে ক্যাসেট প্লেয়ারের অনেকাংশই পুড়ে গেছে। আমি আমার স্ত্রীর দিকে তাকালাম, তার মুখেও চিন্তার ছাপ স্পষ্ট। আমি দৌড়ে গিয়ে আগুন নেভালাম। আমার স্ত্রী বলল, এখন আমরা কি করব?
আমি তাকে বললাম, প্রথমত আমাদের ছেলেকে একা ঘুমোতে দেয়া ঠিক হবে না, রাতের বেলা তাকে আমাদের রুমেই ঘুম পাড়াতে হবে। আর এই পুতুলের কি সমস্যা তা আমি নিজের মতো করে জানার চেষ্টা করব। পরের দিনই একটা মজার ঘটনা ঘটল। আমি অফিসে যাচ্ছিলাম সেই বাড়ির সামনে দিয়ে, যেখানে কিছু ছেলে দাঁড়িয়েছিল আর নিজেদের মধ্যে কি সব কথাবার্তা বলছিল। ওই বাড়ির দিকে ইশারা করেই তারা কথাগুলো বলছিল। আমি গাড়ি থামিয়ে তাদের কাছে গেলাম। তাদের কাছে গিয়ে তাদের সাথে কথাবার্তা বললাম এবং কথাবার্তার মধ্যে তাদের একজন আমাকে কিছু অদ্ভুত তথ্য দিল, যা শুনে আমি একটু ভীত হয়ে গেলাম আর কিছু কিছু বিষয় বুঝতে শুরু করলাম। সে বলছিল, এই বাড়ির বৃদ্ধা মহিলা খুব ভালো কোনো মহিলা ছিলেন না, তিনি অদ্ভুতভাবে মানুষদের চিকিৎসা করতেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম তিনি কি ধরনের চিকিৎসা করতেন। উত্তরে ছেলেটি বলল, সেই মহিলা নাকি শয়তানের মাধ্যমে মানুষের চিকিৎসা করতেন আর টাকার বিনিময়ে কালো জাদুও নাকি করতেন। তার কথা শুনে আমি থ হয়ে গেলাম। আমি তাকে খোদা হাফিজ বলে গাড়িতে চড়ে মসজিদের দিকে রওনা দিলাম। মসজিদে পৌঁছে আমি মসজিদের ইমাম সাহেবকে সবকিছু খুলে বললাম এবং এই বিষয়ে তার মতামত জানতে চাইলাম। তিনি বললেন, এই বিষয়ে তিনি এখনই কিছু বলতে পারবেন না, ভালো হবে যদি আমি সেই পুতুল নিয়ে এখানে আসি। আমি তাকে জানালাম, আমার ছেলে ওই পুতুল কিছুতেই হাতছাড়া করতে দেয় না, আর তাই পুতুলটি নিয়ে আসা সম্ভব নয়। ইমাম সাহেব কিছুটা সময় ভেবে আমাকে বললেন, তিনি আজ মাগরিবের পর আমাদের বাসায় আসবেন। ইমাম সাহেবের সাথে কথা বলে আমি আর অফিসে না গিয়ে সরাসরি বাসায় চলে এলাম। বাড়ি ফিরে পুতুলটাকে আগের থেকে আরো বেশি ভয় লাগছিল আমার। আগে এর প্রতি যে ঘৃণার অনুভূতি ছিল সেটা এখন ভয়ে রূপান্তরিত হয়েছে। পুতুলটা আমার সামনেই সোফায় পড়েছিল। আমি আর অন্য কিছু না ভেবে ছেলের ঘরের দিকে যেতে লাগলাম। হঠাৎ পেছন থেকে একটা আওয়াজ এলো, বাবা আমাকে বাঁচাও। আমি খেয়াল করে দেখলাম এই আওয়াজটা আমার ছেলের। ঠিক এই আওয়াজই আমি স্বপ্নে শুনেছিলাম, কিন্তু পেছন ঘুরে দেখলাম আমার ছেলে সেখানে নেই, আর এই আওয়াজটা সেই পুতুলের ভেতর থেকে আসছে। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। আমি তখনই আবার ইমাম সাহেবের কাছে চলে গেলাম। আমার অবস্থা দেখে উনি বললেন, ভাই আপনি চিন্তা করবেন না, ইনশাল্লাহ মাগরিবের পরই আমি আপনার বাড়ি পৌঁছে যাব। আমি বাড়ি ফিরে এলাম। পরের তিন চার ঘন্টা খুব কষ্টে কেটেছে আমাদের। যখন মাগরিবের আজান হলো তখন আমি ঘরেই নামাজ পড়ে নিলাম আর ইমাম সাহেবের জন্য অপেক্ষা করতে লাগলাম। কিছুক্ষণের মধ্যে ইমাম সাহেব আমাদের বাড়িতে চলে আসলেন। আমি ওনাকে সোফায় বসালাম এবং আমার স্ত্রীকে বললাম ওনার জন্য চা বানিয়ে আনতে। ইমাম সাহেব আমাদের কাছে পুতুলের ব্যাপারে জানতে চাইলেন। তিনি পুতুলটি কোথায় জিজ্ঞাসা করলেন। আমি বললাম পুতুলটি আমার ছেলের কাছে ওর ঘরেই আছে। উনি আমাকে আমার ছেলেকে আর পুতুলটিকে নিয়ে আসতে বললেন। আমি ওনাকে জানালাম আমার খুব ভয় লাগছে। ওনাকে অনুরোধ করলাম উনি আমার সাথে আসবেন কিনা। ইমাম সাহেব আমার সাথেই চলে এলেন। আমরা যখন আমার ছেলের ঘরে প্রবেশ করলাম তখন দেখলাম পুতুল তার বিছানার ওপরেই রাখা আছে। এরই মধ্যে ছেলে পেছন থেকে দৌড়ে আসলো এবং সে সেই পুতুলকে হাতে তুলে নিল আর তারপর তার কান পুতুলের মুখের দিকে এমনভাবে নিয়ে গেল যেন সেই পুতুল তাকে কিছু বলছে। তারপর সে বলল, বাবা তুমি এই ইমামকে কেন নিয়ে এসেছো? আলিনার এতে খুব রাগ হচ্ছে। আমি বললাম, বাবা ইনি আমার বন্ধু, ইনি আমাদের সাথে দেখা করতে এসেছেন। সে পুতুলটাকে কিছুতেই আমাদের হাতে দিল না। অনেক বোঝানোর পর সে পুতুলটা নিয়ে আমাদের সাথে রুমের বাইরে চলে এলো। আমরা সবাই বাইরে এসে সোফায় বসলাম। ইমাম সাহেব আমার ছেলেকে বললেন, বাবা, একটু তোমার এই বন্ধুর কাছ থেকে জেনে নাও তো আমার নাম কি। আমার ছেলে সেই পুতুলটা নিয়ে আবার কানের কাছে ধরল এবং মনে হলো পুতুলটা যেন তাকে কিছু বলছে। তারপর আমার ছেলে ইমাম সাহেবের দিকে তাকিয়ে বলতে শুরু করলো, হালিনা বলছে তার নাম নিজাম, অর্থাৎ ইমাম সাহেবের নাম নিজাম। এই নামটি কোনো ছদ্মনাম নয়, ওনার আসল নাম। আমার ছেলে আরও বলল, ইমাম সাহেবের তিন ছেলে, ছেলেদের নাম রায়হান, সোহান আর নোমান। এরপরে আমার ছেলে কোনো একটি ঠিকানা বলতে শুরু করলো। এখানে সবথেকে অবাক করা ব্যাপার হচ্ছে ইমাম সাহেবের নাম আমি নিজেও জানতাম না। আমরা সবাই তাকে ইমাম সাহেব বলেই ডাকতাম। যখন ইমাম সাহেবের দিকে তাকালাম, দেখলাম তার মুখ সাদা হয়ে গিয়েছে আর তার কপালে ঘাম ছিল। আমি ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলাম, খারাপ কিছু হয়েছে কি? ইমাম সাহেব আমাকে বলতে শুরু করলেন, আপনি জানেন এই বাচ্চাটা যে সব তথ্য দিয়েছে সেগুলো কার? এই সব তথ্যগুলো আমার। আমার নাম আসলেই নিজাম, আর আমার ছেলে তিনটি, যাদের নামও সে সঠিক বলেছে এবং যে ঠিকানা বলেছে সেই ঠিকানাতেই আমার বাসা। এরপর ইমাম সাহেব আমার কানে কানে বললেন, আপনাকে একটা কাজ করতে হবে। এই পুতুলটাকে আপনার সন্তানের কাছ থেকে যেভাবেই হোক আলাদা করতে হবে। একে নদীতে ভাসিয়ে দিতে হবে, নয়তো আগুন লাগিয়ে দিতে হবে। এই কথাটি তিনি আমার কানে কানেই বলেছিলেন, কিন্তু আমার ছেলে পুতুলটা হাতে তুলে নিল এবং নিজের কান পুতুলের দিকে নিয়ে গেল। সে বলল, তার পুতুল বন্ধু বলছে সে সব শুনেছে। এইমাত্র ইমাম সাহেব আমার কানে কানে কি বলেছিলেন সেটা সে জানে। পুতুল নাকি আমাকে উদ্দেশ্য করে আরও বলেছে, যদি এই কাজ আমার ছেলের সাথে করা হয় তাহলে আবার কেমন লাগবে। তার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। আমি ধীরে ধীরে আমার স্ত্রীকে বললাম সে যেন ছেলের কাছে থাকে, আর ইমাম সাহেবকে নিয়ে বাইরে চলে এলাম। ইমাম সাহেব ঘরের বাইরেই দুই রাকাত নামাজ পড়লেন, যাকে বলা হয় ইস্তেখারা সালাত। নামাজ শেষ করে তিনি আমাকে ডেকে বললেন, এই পুতুলটাকে ধরে পেছন থেকে ছিঁড়ে ফেলতে হবে। এর ভেতরে নাকি অনেক তাবিজ পাওয়া যাবে। সেই তাবিজগুলো গরম পানিতে ফেলে দিতে হবে যেন এর ভেতরে সব লেখা মুছে যায়। তারপর সেই পানি রেখে দিতে হবে, আর তাবিজগুলো সহ এই পুতুলটি কোথাও আগুন জ্বালিয়ে সেখানে নিক্ষেপ করতে হবে। পুতুল আর তাবিজ পুড়ে ছাই হয়ে গেলে তাবিজ ধোয়া সেই গরম পানি দিয়েই সেই আগুন নেভাতে হবে। তিনি আরও বললেন, এই পুতুলের মালিক সেই মহিলা নাকি ভয়ঙ্কর কালো জাদু করতেন এবং এই পুতুলের ভেতরই তার জাদুর তাবিজ রেখেছিলেন। এই তাবিজের সঙ্গে তার অনেক কিছুই নাকি জড়িত। যত দ্রুত সম্ভব ছেলের কাছ থেকে এই পুতুল নিয়ে নিতে বললেন এবং অন্যথায় এই পুতুল আমার ছেলের উপরে প্রভাব ফেলবে, যা ইতোমধ্যে শুরু হয়ে গেছে। আমি এবং ইমাম সাহেব কথাবার্তা দ্রুত শেষ করে ঘরে ফিরলাম।
আমি ঠিক করে নিয়েছিলাম, যদি আমার ছেলে কাঁদে বা চিৎকার করে তাতে আমার কিছুই আসে যায় না, আমি তার কাছ থেকে এই পুতুল কেড়ে নেবই। আমরা যখন ভেতরে এলাম তখন আমার স্ত্রী এবং ছেলে সোফায় বসেছিল। আমি চারপাশে তাকালাম, কিন্তু পুতুলটি কোথাও দেখতে পেলাম না। আমি আমার ছেলেকে জিজ্ঞেস করলাম, পুতুলটা কোথায়? সে বলল সে কিছুই জানে না, এতক্ষণ নাকি এটা তার কাছে এখানেই ছিল। আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, সেও ছেলের মতো একই উত্তর দিল। আমরা পুরো ঘর খুঁজে দেখলাম, কিন্তু কোথাও পুতুলটি পাওয়া গেল না। ইমাম সাহেব সোফায় বসে চোখ বন্ধ করে কোনো একটা আমল করতে শুরু করলেন। আমল শেষ হলে তিনি বললেন, ঠিক দশ মিনিট পর আমরা যেখানে বসেছিলাম সেই সোফার নিচেই পুতুলটি পাওয়া যাবে। আশ্চর্যজনকভাবে ইমাম সাহেবের কথা মতোই দশ মিনিট পর আমাদের বসার জায়গাতেই পুতুলটাকে আমরা পেলাম। আমরা সেটাকে হাতে নিয়েই সজোরে টান দিয়ে ছিঁড়ে ফেললাম। সাথে সাথে আমার ছেলে পাগলের মতো কান্নাকাটি শুরু করলো। তার অবস্থা মারাত্মক খারাপ হতে শুরু করলো, যা ইমাম সাহেব আমাকে আগেই বলেছিলেন। পুতুলটা পেছন দিক থেকে ছিঁড়ে ফেলতেই ভেতর থেকে একের পর এক তাবিজ বের হয়ে আসতে লাগলো। আমরা দ্রুত সেই তাবিজগুলো গরম পানির মধ্যে ছেড়ে দিলাম। তারপর বাড়ির সামনে আগুন জ্বালিয়ে তাতে নিক্ষেপ করলাম এই অপায়া পুতুল। পুতুল পুড়ে গেলে তাবিজগুলো আগুনে নিক্ষেপ করলাম। সবশেষে সে আগুন নেভালাম তাবিজ ধোয়া সেই গরম পানি দিয়ে। এসব কিছুর পর আমার ছেলে একদম স্বাভাবিক হয়ে গেল। আমি তো আরও ভাবছিলাম সে অনেকদিন ধরে এটা নিয়ে হয়তো মন খারাপ করবে বা কাঁদবে, কিন্তু সে স্বাভাবিক হয়ে গেল যেন কিছুই হয়নি। ওই দিনের পর আমার ছেলে আর কখনোই পুতুল নিয়ে কোনো কথাই বলেনি, এমনকি কখনো জিজ্ঞেস করেনি তার পুতুল কোথায়। আল্লাহর রহমতে আমার ছেলে সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। এরপর আর কখনোই আমার ছেলের সাথে কোনো অস্বাভাবিক কিছু ঘটেনি। ছেলের নাম না বলার জন্য দুঃখিত, এর পেছনে কারণ ব্যক্তিগত। এই ঘটনার কয়েকদিন পর আমি ইমাম সাহেবের কাছে গিয়ে তাকে একবার জিজ্ঞেস করেছিলাম তিনি এসব কিছু কিভাবে জানলেন। তিনি শুধু বলেছিলেন, সব কিছু জানা সবার জন্য নয়। এই বলে মিস্টার আশরাফ তার ঘটনা শেষ করলেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।